বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিদর্শন। বৃহস্পতিবার দিনভর চাঁচলে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিদর্শন করলেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। পরিদর্শনকালে তিনি চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়নে একাধিক সিদ্ধান্তের কথা জানালেন সর্বসমক্ষে। এছাড়াও পরিদর্শনকালে বেশ কিছু অসঙ্গতি দেখে কড়া ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিলেন প্রশাসনিক আধিকারিকদের। উল্লেখ্য, সম্প্রতি মালদা জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিদর্শন শুরু করেছেন জেলাশাসক নিতিন সিংহানিয়া। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার তিনি চাঁচলে দিনভর পরিদর্শন করেন। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন চাঁচল মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। তাদের নিয়েই জেলাশাসক হাসপাতালের ইমার্জেন্সি থেকে শুরু করে বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন। সাধারণ মানুষ ঠিকঠাক চিকিৎসা পরিষেবা পাচ্ছেন কিনা সেই ব্যাপারে প্রয়োজনীয় খোঁজ খবর নেন। হাসপাতালের পানীয় জলের পরিষেবা সহ অন্যান্য নানান বিষয়ে খতিয়ে দেখেন। পরে জেলাশাসক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে পরিষেবা ঠিকঠাক চলছে, কিছু পরিকাঠামোগত সমস্যা রয়েছে, সেই সমস্যা দ্রুত কাটিয়ে উঠতে সিসিইউ এবং এসএনসিইউ বিভাগে বেড বাড়ানোর আশ্বাসবাণী শোনান তিনি। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল পরিদর্শনের পর জেলাশাসক হাসপাতাল চত্বরেই টিবি মুক্ত দেশ গঠনের শপথ বাক্য পাঠ করান। জেলা শাসক সহ হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও সাধারণ মানুষজন সকলে মিলে টিবি মুক্ত দেশ গঠনের শপথ নেন। হাসপাতালের পরিকাঠামো পরিদর্শনের পর জেলাশাসক নিতিন সিংহানিয়া হাসপাতালের দ্বিতলে অবস্থিত চাঁচল মহকুমা খাদ্য সুরক্ষা দপ্তর পরিদর্শনে যান। পরিদর্শনে গিয়ে সেই দপ্তরে তালা ঝুলতে দেখায় তৎক্ষণাৎ দপ্তরীয় আধিকারিককে শোকজ করার নির্দেশ দেন। এরপর জেলা শাসক চাঁচলের এক সারের দোকান পরিদর্শনে যান। পরিদর্শনে গিয়ে সারের দোকানে বেশ কিছু অসঙ্গতি ও বেনিয়ম দেখে সঙ্গে সঙ্গে সেই দোকান সিল করার নির্দেশ দেন বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে।
করা হয়েছে, প্রেজেন্ট ছিল না, এবং যদি সঠিক উত্তর না পাই তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
স্যার, পূর্ববর্তীতেও দেখা গেছিল আমাদের একজন সাংবাদিক জল খেয়ে অসুস্থ হয়েছিল, ওনার কাছে এসে আমরা কমপ্লেন পর্যন্ত দায়ের করতে পারিনি, এমনকি ওনাকে মাসেও দেখা যায় না।
We will take a very strong action.
Sir, bus stand নিয়ে কি সিদ্ধান্ত?
Bus stand নিয়ে অলরেডি যে আছে একটা লং পেন্ডিং ডিমান্ড ছিল, আমরা ইতিমধ্যেই একটা পিডব্লিউডি জায়গা দেখেছি, চিহ্নিতকরণ হয়েছে, প্রপোজাল পাঠানো হচ্ছে। আমরা আশা করছি খুব শীঘ্রই সেটা রেডি করা।
আজকে আমাদের ডিএম সাহেব এসেছিলেন এবং সঙ্গে ছিলেন আমাদের এসডিও সাহেব, বিডিও সাহেব থেকে শুরু করে আইসি সাহেব, এসডিপিও সাহেব এবং সকলেই, আমার সহসভাপতি থেকে শুরু করে। আজকে আমরা ডিএম সাহেবকে, আমি যেহেতু লোকাল মেম্বার হিসাবে পঞ্চায়েত সমিতির, আমি ডিএম সাহেবকে অনুরোধ করলাম যে আমাদের এই সুইমিং পুল যেটা আছে সেটাকে একটু সুন্দর করে বাঁধানোর জন্য, কারণ এখানে আপনার অনেক নন বেঙ্গলিরা আছে, ছট পূজা হয়, খুব অসুবিধা হয়, ওই জন্য একটা বললাম। এবং আমাদের চাঁচলে যেটা লাইব্রেরি আছে সেটার অবস্থা খুব খারাপ, সেটা আপগ্রেডেশনের জন্য, এবং সেখানে একটা মুক্ত মঞ্চ হোক এটাও বললাম। এবং তিনি আশ্বাস দিলেন যে এটা তাড়াতাড়ি করে দেবেন। এবং এখানে আমাদের হসপিটালে অনেক পেশেন্ট পার্টি আমাকে মাঝে মাঝে বলে যে এখানে জলের পরিষেবাটা নেই, তো উনি বললেন জলেরও আমরা রিসেন্টলি পঞ্চায়েত সমিতি থেকে এটা জল খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি এবং মহানন্দা দ্রুত সংস্কারের একটা আপনি উনি বলে গেলেন যে দ্রুত সংস্কার হবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।